Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো এই খাজা কিভাবে তৈরি করতে হয় সেটা। প্রথমে খাজার ডো তৈরি করতে আমাদেরকে লাগবে উপকরণ লাগবে ময়দা, তারপর লাগবে তেল, তারপর লাগবে লবণ। এগুলো হচ্ছে প্রাথমিকভাবে এগুলো আমাদের প্রথম পর্যায়ে এগুলো লাগতেছে। তো প্রথমে আমরা সব উপকরণ একসাথে নিয়ে তেল, লবণ, ময়দা একটা পরিষ্কার পাত্রে নিয়ে নিয়েছি। তারপর আলতো হাতে এগুলা ভালো করে একটার সাথে একটা ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে এটা মাঝখানে দলা পেকে না যায়। সেই জন্য তেলটা যাতে ভালোভাবে এটার সাথে ময়দার সাথে মিক্স হয়ে যায়, লবণটার সাথে যাতে মিক্স হয়ে যায়, তো সেই জন্য ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর একটা ভালো করে do ready করতে হবে পরিমাণ মতো ওয়াটার দিয়ে। তো আমি পরিমাণ মতো ওয়াটার দিয়ে একটা ভালো করে ডো তৈরি করে নিয়েছি। দেখেন ডোটা এমন হতে হবে সেটা বেশি নরমও হতে পারবে না, বেশি শক্ত হতে পারবে না, সেটা মাঝারি টাইপের হতে হবে। দেখেন আমি এখানে দেখাচ্ছি স্ক্রিনে, তো এরকম হতে হবে। তো এদিকে আমি এই ডোটা রেডি করার পর আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি।
তো শিরা তৈরি করার ক্ষেত্রে আমি এখানে ফ্রেশ রিফাইন্ড সুগার ব্যবহার করেছি। আপনারা যে কোনো সুগার ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো এখানে দিয়েছি দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ এবং একটা তেজপাতা মাঝখানে ভেঙে দেওয়া হয়েছে। তো এখন আমার শিরা মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। তো এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে, তো সাথে থাকুন। আমার ডোটা রেডি করার পর বিশ মিনিটের জন্য আমি রেস্টে দিয়েছিলাম। এখন বিশ মিনিট পরে আমার ডোটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি রুটি মেক করব। তো এখানে আমি রুটি মেক করার জন্য ডোটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। তো এখন আমি রুটি মেক করতেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন।
তো আমার রুটি রেডি। তো এখন পরবর্তী স্টেপে যাওয়া যাক। তো আমি প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি, ওখানে একটু ঘি দিয়ে দিয়েছি, তারপর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে লেয়ার দিয়ে দিয়েছি। এরকম পর্যায়ক্রমে পাঁচটি রুটিতেই দিতে হবে, প্রথমে ঘি, তারপরে কর্নফ্লাওয়ার। এখন আমি সবগুলো রুটি একসাথে পাস করে বটে নিয়েছি এবং ভালোভাবে সিল করার জন্য একটু ওয়াটার লাগিয়ে দিচ্ছি। এখন আমি স্টেপ স্টেপ কাটতেছি। কাটা শেষে এখন আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে চ্যাপটা করে নিচ্ছি, এটা একে শেপ দিচ্ছি খাজা। তো এখন আমার খাজা পুরোপুরি রেডি। হাত দিয়ে চ্যাপটা করতে পারবেন, চাইলে বেলুন দিয়েও বেলে নিতে পারবেন। তো বাজা শেষে আমি শিরায় দিয়ে দিয়েছি। এখন আমার খাজা রেডি। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা শর্ট করছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।